নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম কচুরলতির রেসিপি। কচুরলতি রেসিপি করার জন্য কচুরলতি আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি, চিংড়ি মাছ ছুলে রেখে দিয়েছি প্লেটে, রসুন, কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, কালি জিরা ফোড়ন দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে হালকা নেড়ে দিয়েই মাছগুলি দিয়ে দেবো। মাছগুলি ভাজা করে নেব। সব আমার ভাজা হয়ে গেছে। এবার লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার কচুরলতিগুলি দিয়ে নেড়ে নেব। আঁচ কমিয়ে এবার ঢেকে দেব। কচুরলতিটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম, এবার খুলে দেখব। কচুরলতিটা আমার হয়ে গেছে। আমি কিন্তু এতে একটুও জল দেইনি, ঢাকা দিয়ে দিয়েছি অল্প আঁচ দিয়ে, তাতেই আমার কচুরলতিটা সিদ্ধ হয়ে গেছে। এবার মিষ্টি দিয়ে দেবো, দিয়ে নেড়ে নামিয়ে নেব। এবার একটু আঁচটা বাড়িয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে আর এক মিনিটের জন্য ঢেকে দেব। লতিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চিংড়ি মাছের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এতে বেশি করে রসুন দেবেন আর একটু বেশি করে তেল দেবেন, কোনো জল দেবেন না, তাহলে খেতে খুব ভালো লাগে। এরমভাবে বন্ধুরা করে খেয়ে দেখবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।